শান্তি জল দিতে গেলে আম তালের প্রয়োজন হয়, তো তুই মা তো ঘরের বউ হয়ে ভেড় দাদাটা দোকান নিয়েছিলে বাবা, কি দিতে পারলি নে বাবারা।
কে গো ঠাকুর শ্বশুর, দুটি নাস্তা খাইয়ে গো।
ই বাবা, উপর কলিটার নদের বলে নুকরি বাবা, এক সবাই
কদমকে কদম।
দেখুন, দেবাদিদেব মহাদেবের প্রিয় ভক্ত ছিল উষা অনিরুদ্ধ দুজনে। তারা প্রতিনিয়ত শিব ঠাকুরের পূজা করতেন, বাবা মহাদেবের ব্রত উপাসনা করতেন। তাই আজ দেবাদিদেব মহাদেবের কল্যাণে হতে চলেছে উষা এবং অনিরুদ্ধের শুভ মিলন, শুভ বিবাহ। কিন্তু ক্রোধবশত বাবা ভোলানাথ বলছেন, অনিরুদ্ধ, অনিরুদ্ধ, তুমি একই করিলে। অনিরুদ্ধ, তুমি স্বর্গরাজ্যে দেব অংশে জন্মগ্রহণ করে এক দানবের কন্যাকে গোপনে ভালোবেসেছ।
গুরুদেব, গুরুদেব আমায় ক্ষমা করুন গুরুদেব, আমি নিদ্রান্বিত ছিলাম দ্বারকায় রাজপ্রাসাদে গুরুদেব, সেখান থেকে রাজকন্যা উষা আমাকে গোপনে হরণ করে আনে এখানে গুরুদেব। আমি যে উষা রূপে মোহিত হয়ে উষাকে গোপনে গোপনে ভালোবেসে ফেলেছি গুরুদেব, আমায় ক্ষমা করুন গুরুদেব, আমায় ক্ষমা করে দাও।
উষা, তোমার এত সাহস হলো কিভাবে? তুমি নারী কুলে জন্ম নিয়ে পিতৃ মাতৃবাক্য লঙ্ঘন করে শেষ পর্যন্ত অনিরুদ্ধকে স্বর্গ থেকে গোপনে হরণ করে আনিলে।
গুরুদেব আমায় ক্ষমা করবেন গুরুদেব, আমি যে জন্ম জন্মান্তরে অনিরুদ্ধকে আপন ভেবে ফেলেছি গুরুদেব।
মনে রেখো উষা, অনিরুদ্ধ, তোমরা দুইজনে গোপনে মানবের কর্ম করিলে, তোমরা ভুল করিলে। এই জন্য পরজন্মে দুজনকে মর্তধামী মানব আকারেই জন্ম নিতে হবে। অনিরুদ্ধ, পরজন্মে তুমি হবে লক্ষিন্দর, উষা তুমি হবে বেহুলা সুন্দরী। উভয়েরই পতি পত্নী মর্তধামেও সম্ভব না থাকবে, কিন্তু গোপনে মানবের কর্ম করার জন্য বিয়ের রাতেই হবে তোমার পতির মৃত্যু। তুমি যে সতী নারী হবে, জগতের নরনারীদের কাছে তোমাকে সতীত্বের প্রমাণ দিতে হবে। ছয় মাস মৃত পতি তোমায় অপেক্ষারত থাকতে হবে। দেবতাদের পুণ্য সহায় বলে তুমি তোমার স্বামী ভক্তির জোরে আবার ছয় মাস পর তোমার মৃত স্বামী তুমি জীবিত আকারে ফিরে পাবে। উষা অনিরুদ্ধ গোপনে মানবের কর্ম করার জন্য তোমাদের মর্তধামেই যেতে হবে। নাম হবে বেহুলা লক্ষিন্দর। আমার আশীর্বাদ, আমার অভিশাপ। এই শুভ বিবাহকে প্রতিষ্ঠিত করার জন্য কুলপুরোহিত ব্রাহ্মণ ধীরে ধীরে আগমন করছে।
ভাই
নমস্কার জানাই উপস্থিত পঞ্চভদ্রগণ, মা মাসিগণ। দেখুন আমি কুলপুরোহিত এসে গেছি। আজকে বিধির বিধান নিয়ম মেনে দেখুন গান্ধর্ব মতে উষা অনিরুদ্ধের শুভ পরিণয়, শুভ বিবাহ। বুঝে না জানারা বসে যা বাবারা। এক্ষুনি আমি মন্ত্রপ্রদোষের কাজটা শুরু করছি। তার আগে আমার এইটুকুই নিবেদন বাবারা, যে দেখো তোমাদের এই বড় বাজারের ঠাকুরদের মতন আমি লোভী বামুন লই বাবারা, যে ছামড়া তলে বরকুনেকে বসে নিয়ে রিটার্ন উঠান এইসব আমার নাই বাবারা। যেটুকু পাওনা প্রয়োজন সেইটুকুই দিবে, যাতে মন্ত্রে যেন কিছু বিঘ্ন না ঘটে বাবারা।
এই যে গো ঠাকুর, এই লাও।
কি বাবা? হ্যাঁ গো, সবাই জানে শুভ বিবাহের সংকল্পে একটা পইলে সুতি ধুতি লাগে, তার জায়গায় আলতা পাড়া ভয়েলে শাড়ি দিয়েছিলে বাবা। বলছি বলবো না, কিন্তু না বললে উপায় নাই। এ গো, এ বৌমা, এদিকে শুনে লাও। কি বাবা, বৌজি উঠে না উষ্টি উঠেনি বাবা। উপর দিকে টপি ঢাকা, ভিতর ভিতর চশমা পরা, কোনটা বিবাহিতা না কোনটা আয়স্তি চিনহার কোনো উপায় নাই। কারণ এখন শিক্ষিত যুগ হয়েছে বাবারা, শিক্ষিত সমাজ, শিক্ষিত পরিবেশে বৌমারা নিজের আচার আচরণ ব্যবহার সব মাটির তলায় মেশান গেছে। শিক্ষিত পরিবেশে এখন বৌমারা নিজের শ্বশুরকে বলছে বাবা, আর শাশুড়িকে বলছে মা, মাম শ্বশুরকে বলছে মামা, ভাসুরকে বড় দাদা, কাকা শ্বশুরকে বলছে কাকা আমাদের লাজ লজ্জা পুরান গেছে কিসের লিবো টাকা। তো সেই তো হয়েছে রে বাবারা। এখন বৌমাটা হচ্ছে হায়ার সেকেন্ডারি পাস, শিক্ষিত সমাজ, টপিয়ে থাকবে, চশমাও চলবে। এগো শুধু তোমাকেই নাই বলি, তোমার মতন হাজার হাজার বৌমা দেশে এই পরিণতি এই চালাচ্ছে। তবে ঠিক আছে, এক্ষুনি আমি কাজটা শুরু করব। তার আগে আমার মা মাসিদের কাছে নিবেদন, এগো মামি, মসি, কাকি, জেঠি, পিসি যারা আমলো খাবে বাবারা, তারা দেরি করো না, শর্ট করে পাহাড় দিয়ে সবাই চলে এসো। বাকি গিলা মন দিয়ে শোনো বাবারা, কারণ নারীদের বড় ধর্মের জিনিস হলো শুভ বিবাহ, আর অলঙ্কার হচ্ছে স্বামীর দেয়া শাঁখা এবং সিঁদুর। এই যে হিন্দু ধর্ম মতে বিয়ের পরে তোমরা মাথায় সিঁদুর নিয়েছো, দু হাতে দুটো শাঁখা ব্যবহার করো। আচ্ছা বলো দেখি বাবারা, এই শাঁখা কোন দেবতা ভরস্থাপন করে সিঁদুরটা সঠিকভাবে কোন জায়গায় পড়তে হয় তোমরা সবাই জানো? কত জানো? জানতে হয় গো, শাঁখা সিঁদুরে হলো নারীদের পরম ধর্মের জিনিস। আর এই ধর্ম যদি ঠিকভাবে পালন করে চলতে পারিস তাহলে আমি জোর গলায় বলে যাচ্ছি রে বাবারা, অল্প বয়সে কেউ কোনোদিন বিধবা হবে না। তো আজকালের বউ বিটি ছানা বোনায় মানছে না শুনছে, এই যে একটা ভদ্র ঘরের বউ শুভ কাজে টপি চশমা অমঙ্গল করতে চলেছে। তবে যাই হোক, আমি পুরোহিত উপস্থিত আছি, অশুভকে শুভ করতে পারার মতন মন্ত্র জানা আছে। কই গো, আগে শান্তি জলটা দিতে কি বাবা? আমি আগে শুচিকর্ম করিয়ে শুভ কাজটা শুরু করব। ওম নম পবিত্র পবিত্র বাণী মাধব মাধব বাচি, ওম নম গঙ্গে গঙ্গা যমুনা চৈব কৃষ্ণা গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী, ওম নম শান্তি সদা শান্তি সর্বশান্তি, ওম নম বিষ্ণু নম বিষ্ণু তদম বিষ্ণু পরম বিষ্ণু, ওম নম ওম নম ওম নম। এরপরে শান্তি কামনা করে শুভ কাজটা শুরু করব। ওম নম পবিত্র পবিত্র। কি বাবা, এগো এদিকে শুনিয়ে লাগাইছো, বলছি বলবো নাই, কিন্তু হ্যাঁ গো সবাই জানে শান্তি জল দিতে গেলে আমনালের প্রয়োজন হয়। তো তুই মা তো ঘরের বউ হয়ে ভেড় দাদাটা দোকান নিয়েছিলে বাবা, কোনটাই শান্তি করবি কর। তবে ঠিক আছে, তোমাদের যখন মন শান্তি তখন আমারও শান্তি। কোথায় বলে মন যদি চাঙ্গা তো ঘটি জল গঙ্গা, আমিও মারিয়ে দিয়েছি। ওম নমো শান্তি সদা শান্তি সর্বশান্তি নমো শান্তি, পবিত্র পবিত্র বাণী মাধব মাধব বাচি, ওম নমো গঙ্গে গঙ্গে যমুনা শৈব কৃষ্ণা গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী, ওম নমো শান্তি ছানা পুরাণ নমো শান্তি, মা মাসিগণ শান্তি, পঞ্চভদ্রগণ শান্তি। ও ই বাবা, ই শালা মাতার আরো কোন দিকে দিকে এলো রে বাবার। ও হো, ই শালার মনে হয় বনযাত্রী এসেছে ডিস্কো দিতে, ইংলিশ খাইয়ে মৌলা খাইয়ে সবাই একদম নেশায় টিঙ্কার হয়ে আছে। মা বাবা দন পাই যে কোন শালারা খাইয়ে লউ, নিজের শিরে যখন পড়বি সেই তখন বুঝতে পারবি সংসার জ্বালাটা কত বড় ঝামেলা বটে। লে এই শালা ভুটরুটার কত টেপ পারি আর কো ক্লাস খাইয়েছে রে বাবা, একেবারে নেশায় লেটে পেটে হয়ে আছে। শান্তি জলটা দিতে দেখি যেমন এই বছরে তোদের একটা করে বুড়ি বুড়ি বউ হয়ে জ্বালারা। ওম নমো গঙ্গে গঙ্গে যমুনা শৈব কৃষ্ণা গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী, চার শালা বোধ হয়েছে।
এ ঠাকুর, ঠাকুর তুমি আমাকে কত নাকি পিঠা দিলে চালে?
কইলে দেরি, তোকে তো আশীর্বাদ দিলি। হুম, এরকম কোন আশীর্বাদ?
ওরে ঠাকুরের চরণ ধুলা যেমন এই বছরে তোর একটা টুকুটুকিয়া বলছে না হয়।
এই লেউ গালি আরো মারো ও বাপ।
ওম নমো শান্তি সদা শান্তি সর্ব শান্তি নমো শান্তি শান্তি জল রে ছানা পুনরায় গায় না রে বাবারা। এ ঠাকুরের শান্তির জল যারা পাইয়াছ আর এখনো যাদের বিয়া শাদী হয় নাই, আমি গ্যারেন্টি করে বলি যাচ্ছি রে বাবারা, এই তোমাদের নোয়া দিয়ে এই জ্যৈষ্ঠী মাসের ভিতরে সব বাড়িতে কাজনার কুটুম লাগিয়ে যাবে। আর যারা ঘরে ঘুমাইলো তাদের কোনো গ্যারেন্টি দিতে পারলি নেই বাবারা।
কে গো ঠাকুর শ্বশুর দুটি নাস্তা খাইয়ে লে গো।
কি বাবা, উপর কলিটার নোয়াদের বলে নুকরি বাবা। এ গো শুনে লাও শুনে লাও, বলি তোমার স্বামী কি করে গো?
এ শ্বশুর চাকরি করে গো।
যাই হোক বাবা, ভগবান ভাগ্য ভালো, তোর মায়ে বাবার চাকরি আন করে দিয়েছে, সুখেই খাবি। তবে দেখ বাবা, ভদ্র ঘরের বউ একটুকু দাঁত গিলাই কলগেট বেরাস করবি বাবা। বলি হ্যাঁ গো, তোমাদের তো এখন বাংলা ইটা ওটা সরকার দমে চাকরি দিচ্ছে, তোমার স্বামীকে কি চাকরি দিয়েছে গো?
এ শ্বশুর এগো রেলের চাকরি কে যেন পাম দে।
ও বাবা, বড় চাকরি আনে রে বউ বলি রে বাবা, বস বস, আমাকে বিহা করে কাজটা জোগাড় দে। কিন্তু আমার মন্দিরের খাতা গিলে এদের ঝোলাটাই এ কারু ঝোলাটা কে কোন দিকে দিলে রে? ও বাবা, ই শালারও বেড়ে ভদ্র বর রে, শালা ঠাকুরের ঝোলাতে বসেছি বিহা করতে, আর আমি কোথায় খুঁজে বলছি। দেখি দেখি, সেদিন শালা পুরুলিয়ায় কিনেছি ভালো দেখে সাইড বেগ লে শালা দিলেও চেনটা ছিঁড়ে। ঠিক আছে, আমিও কত বড় ঠাকুর বটি, পাওনাটার দিকে যখন চাপাবো। লেউরে বাবুরা বাজাও রে বিহার মজা বাজনা আর মটর মজা কান্দনা, কাল বেদে কালিন্দি ব্রহ্মা বেদে বামুন, আগে ডোমনা তারপরে বামনা, চালাও বাবারা। ওম নমো শক্তি ধাতু চন্দ্র সূর্য শান্তি ধাতু সময় ভগবান পঞ্চভদ্রগণের উপস্থিত একজন ব্রাহ্মণ উপস্থিত থাকিয়া কাজকর্ম মঙ্গল শুভ বিবাহ। আমার সঙ্গে সঙ্গে মন্ত্র বলো বলো। ওম অদ্য জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে কন্যাদান একাদশী তিথিতে নম নম বিষ্ণু। এরপরে দুজনে মাল্যদান করো। উষা দাওয়ানের উত্তর গলায় অনিরুদ্ধ সংসার করে বাবা বাবা।
এরপরে অনিরুদ্ধ মহাদেব একমাত্র উষার মস্তক তিন বর্ষের রোদিন দিয়ে সমস্ত সিন্দুরটা সে বিদায় করে দেবে। এটা হলো গান্ধর্ব মধ্যে শুভ বিবাহ কর্ম। ওম সংবিধান চন্দ্র সূর্য সর্বে জগৎ পঞ্চপত্রগুলির উপদিতে নেত্র চন্দন উপস্থিত গান্ধর্ব মধ্যে শুভ বিবাহ সিন্দুর দান। হরে হরে বলো হরে হরে বলো হরে হরে বলো। দেখুন, এই মুহূর্তে উষা তার স্বামী অনিরুদ্ধের সাথে তার বিদ্যালয় ছেড়ে শ্বশুরালয়ে যাবে। শ্বশুর বাড়ি যাওয়ার পূর্বে উষা কাঁদছে, তার নয়নের ধারা অবিরত বইছে। তার যে দেবাদিদেব মহাদেবের দেওয়া অভিশাপ আছে, তার এই জীবনও সুখ শান্তি হলো না, আর পরজন্মও বিয়ের রাতেই তার স্বামীর মৃত্যু হবে। এই কথা ভেবে উষা কেঁদে কেঁদে বলছেন, এ বিধাতা, আমাকে আর নারী জন্ম দিও না ঠাকুর। নারী জন্ম এত দুঃখের, এত কলঙ্কের, আমি আর নারী জন্ম নেব না। বিদায়ের সন্ধিক্ষণে উষা কেঁদে কেঁদে তার মাতা পিতার কাছে নিবেদন করছে, আমি নারী জন্ম নেব না গো জননী, নারী জন্ম বড় অভাগিনী।
আমি নারী
বাবা গো, আমার মন অভাগিনী নাই এই সংসারে।
আমি নারী
সংসারে।
নমস্কার, নমস্কার মাননীয় দর্শক।